বিরতির পর স্বাগত। মামলা তুলে নিতে এবার আক্রান্ত পরিবারের উপর বিশেষ চাপ। নিজেদের জীবন বাঁচাতে অভিযুক্তের বিরুদ্ধে বিশালগড় থানায় দ্বারস্থ হল আক্রান্ত পরিবারের সদস্যরা। বৃহস্পতিবার বিকেলের এই ঘটনা ঘনিয়ামারা এলাকায় নারায়ণ দাসের উপর কোনো এক বিষয়কে কেন্দ্র করে পার্শ্ববর্তী বাড়ির সজল মালাকার অনন্ত মালাকার 28শে মে রাতের আধারে এলোপাথারে আক্রমণ চালায়, আর এতে আহত হয় নারায়ণ দাস। বর্তমানে জিবি হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আক্রান্ত নারায়ণ দাস। আক্রান্ত পরিবারের সদস্যরা বিশালগড় থানায় অভিযুক্তের নাম দিয়ে থানায় মামলা করার পর আক্রান্ত পরিবারের উপর সাঙ্গপাঙ্গ নিয়ে একাধিকবার আক্রমণ চালাচ্ছে অভিযুক্তরা, এমনটাই অভিযোগ। পরে নিজেদের জীবন বাঁচাতে পুনরায় বিশালগড় থানায় দ্বারস্থ হন আক্রান্ত পরিবারের সদস্যরা। কি অভিযোগ তাদের শোনাচ্ছি।
তারপরে দাও টাও লয়ে সেটা খুব টুপ দিছে। তারপর তো এখান থেকে অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্স আইয়া অফিস হসপিটাল আইছে। অফিস হসপিটাল থেকে লেডি লোকের জিবি রেফার করছে। জিবি রেফার করানোর পরে তো আমরা বাড়িতে আইছি, আইয়া তারা নামাই টামাই দিয়ে আমি গেছি আবার জিবি। তো জিবি গেছি পরে তারা বাড়িতে গিয়ে হুমকি দিতেছে, একবারে কলকাতা, একবারে জিবি পাঠাইছে, আরেকবারে কলকাতা পাঠাইবো। সজল মালাকার ছেলে রাত্রে 11টা থেকে 12টা পর্যন্ত এই আমরা হুমকি দিতেছে। মহিলারা গিয়েছিল, আমরা তো বাড়িতে নাই, মহিলারা ডরে ফোন করছে, আতঙ্ক ডরে বাইরেছে না, আমরা ফোন করছে। তো এত রাত্রে আমি কেমনে আই? তো আমি তো আসলাম হসপিটাল।
কি কারণে হুমকি দিতেছে?
কি কারণে আমরা কেসটা তুলে আনানোর লেগা এমন এমন এই তারা এর লেগে আমরা মনে করো মহিলা খালি বাড়ি গেছে, মহিলারা হুমকি দিতেছে, এমন এমন মারধর করবো।
কাকে কাকে হুমকি দিতেছে?
হয়তো আমার ছোট ভাইয়ের বউর, আমার বউ বাড়ি, হ্যাঁ, মামন দাস, সুমা দাস, বাড়ি গুনিয়াপাড়া বেলতলি।
নাম কি তাদের? বাড়ি কোনখানে? যে হুমকি দিতেছে তার বাড়ি?
তারপরে ন্যায় বাজারের লোক এরিয়া হলো গুনিয়াপাড়া।
আপনার ভাই এখন কই আছে?
আপনার জিবি আছে, আমি খবর পাইয়া মানে তারা ফোন করে না, আমি দিনের বেলা আইসি বাড়ি।
আপনারা শুনলেন তাদের এই অভিযোগ। তাদের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে এই মামলা প্রত্যাহার করে নেওয়ার জন্য, নয়তোবা তাদের জীবনের ঝুঁকি থাকবে। এই অভিযোগ যখন করা হয় তারা আজ আবারও থানায় দ্বারস্থ হয় এবং গোটা বিষয়টি পুলিশের কাছে তারা স্পষ্টভাবে তুলে ধরে। 28শে মের ঘটনার পর এখনো কিন্তু তাদের বাড়িতে বিভিন্নভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে বলে যে অভিযোগ তারা তুললেন, সে অভিযোগের পর এখন দেখার বিষয় পুলিশ তাদের বিরুদ্ধে, অর্থাৎ যারাই চাপ সৃষ্টি করছে এবং এই অভিযোগ যদি সত্যি হয়ে থাকে তবে তাদের বিরুদ্ধে কি কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয় কিনা সেটাও দেখার। নিয়ে নিচ্ছি তবে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।